ইসলামের বাক্স একটা হবে। এখন উনি যদি ইসলামের বাক্স দুইটা করতে চান, এটা ওনার ব্যাপার। কিন্তু দেখেন বাংলাদেশ জামাতে ইসলাম কি করলেন, বাক্সটা একটাই রাখলেন। ওই জন্য বললেন ওনার সিটে কিন্তু কাউকে প্রার্থী দেওয়া হবে না।
এক ধরনের কর্মসূচি পালন করে যখন ১১ দলীয় জোট হলো, সেটি এখন ১০ দলীয় জোট। এই ১১ দলীয় জোট হওয়ার আগে এক পক্ষ আরেক পক্ষের বিরুদ্ধে কথা বলতো, এখন আবার আমরা দেখি যে ১০ দলীয় জোট হওয়ার পরে আবার এক পক্ষ আরেক পক্ষের বিরুদ্ধে কথা বলা শুরু করেছে। এটা কেন হলো?
এই জোটটাই করা হয়েছে বা বাংলাদেশ জামাতে ইসলামের নেতৃত্বে যে জোটটা হয়েছিল, সে জোটটা হয়েছিল ইলেকশন কেন্দ্রিক। এটা কিন্তু সমঝোতা কোনো জোট না, এটা ৪ দলীয় জোট না, ১২ দলীয় ঐক্য জোট না, এটা ১৪ দলীয় মতন মানে মনস্টার তৈরির জোট না। এই জোটটা কি জন্যে? সমমনা যারা, কি সমমনা যারা, যারা ভারতীয় আধিপত্যবাদকে বিরোধী, যারা ইসলামকে ধারণ করেন এবং যারা ভাবেন ৯০ ভাগ এই মুসলমানের দেশে একটা লিবারাল ডেমোক্রেসি নামে অপসংস্কৃতি না চালু করে ইসলামকে ধারণ লালন পালন করবে, তাদের একটা প্ল্যাটফর্ম। এবং এনসিপি এখানে একজন অংশীদার। আপনারা যদি দেখেন চরমোনাই সাহেব কিন্তু একটা বিরাট ইয়া করছিলেন, জনসভা করেছে, সেই মহাসমাবেশে কিন্তু বলছেন যে এবারের ব্যালট বাক্স হবে একটা ব্যালট বাক্স।
মহাসমাবেশ করেছিল।
আজকে উনি ভাবছেন না, আমি ৩ আসনেই কি করতে পারবো, ইলেকশন করতে পারবো না।
প্রার্থী দিতে পারব।
প্রার্থী তো সবাই দিতে পারে, আপনিও পারেন আমিও পারি। তিনি হয়তো ভাবছেন তার জয়ের সম্ভাবনা আছে। এখন বৃহত্তর স্বার্থে উনি যেখানে বললেন যে ইসলামের বাক্স একটা হবে, এখন উনি যদি ইসলামের বাক্স দুইটা করতে চান, এটা ওনার ব্যাপার। কিন্তু দেখেন বাংলাদেশ জামাতে ইসলাম কি করলেন, বাক্সটা একটাই রাখলেন। ওই জন্য বললেন ওনার সিটে কিন্তু কাউকে প্রার্থী দেওয়া হবে না। দেখেন ওনার সিটে সমস্ত মুসলমানকে দেন, এটাই হচ্ছে মুসলমানের কি কাজ, যে তুমি যেটা বলবা মুখে সেটাকে বিশ্বাস করতে হবে। বাক্স একটা, ঠিক আছে উনি ভুল করতেছে করুক, আমরা তো আমাদের কথা রাখবো, ঠিক আছে ওনার ওখানে আমরা কি দিব না, প্রার্থী দিব না। সো ওই যে কথাটা বললাম যে সমস্ত মানুষের মুসলমানের বাক্স হবে একটা, উনি কথা রাখলে রাখবেন, না রাখলে রাখবেন না। এবং শেষ দিন পর্যন্ত, উইথড্র শেষ দিন পর্যন্ত বাংলাদেশ জামায়াতে ইসলাম তাদের জন্য বোধহয় ৪৯টা সিট এখনো ফাঁকা রেখে দিয়েছেন, এখনো কোনোটা পূরণ করেন। এখন আইডিওলজিক্যাল আজকে যদি আমি ভাবি যে না এটা আমার জন্য সঠিক, কালকে আমি সেটা নাও তাই
এখন চরমোনাইয়ের পীর থেকে যেটা বলা হচ্ছে, ইসলামী আন্দোলন থেকে, যে জামাত ইসলামী শরিয়া চালু করবে না, তারা তাদের মূল নীতিতে অটল না, তারা ক্ষমতায় যেতে চায়, ক্ষমতার রাজনীতি করতে চায়, আদর্শগত মিল না থাকার কারণে তারা সরে গেছে। আজকেও চরমোনাইয়ের পীর এবং ইসলামী আন্দোলনের যিনি ভাইস চেয়ারম্যান আছেন মুফতি ফজলুল করিম, তিনি এই অভিযোগগুলি করেছেন এবং জামাতকে আবারও তিনি আগে যেই ভাষায় আক্রমণ করত, মুনাফেক বলতো, আজকেও তিনি জামাতকে মুনাফেক বলেছে।
আচ্ছা, প্রথম কথা হলো, আমাকে যেমন অনেকেই সকালবেলা হলে আমি হচ্ছে ফোন পাই, সবগুলো ফোনই ইন্ডিয়ান নাম্বারে, এবং নেমেই প্রথমেই কিছু গালিগালাজ খাই, না মানে নামাজ পড়ার পরে প্রথম জিনিসটা হচ্ছে প্রতিদিন আমার এখন একটা অভ্যাস হয়ে গেছে, ফোনগুলো আমি ধরি এবং গালিগালাজ খাই। এতে লাভটা কি আমার জানেন? আমি কিন্তু গালি দিই না, যে আমার পাপের বোঝাটা তাদের উপরে যাবে, আল্লাহ যদি তাদেরকে হেদায়েত করে করবে। আপনি যে কথা বললেন ওনার মুনাফেক বলতেছে কিছু বলতেছে, সেটার আমি কোনো পাল্টা দেব না। আমি যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আজকে শরিয়া বলে যে ইসলামী ফোবিয়া ক্রিয়েট করতে চাওয়া হচ্ছে, আপনাকে বাংলাদেশে ইসলাম কায়েম করতে গেলে বাংলাদেশের মতো করে কায়েম করতে হবে। এখানে আমি মিডল ইস্টে যেরকম ইসলাম আছে ওই ইসলাম যদি এখানে কায়েম করতে চাই তা হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথাও এখানে বলেনি যে তোমাকে অমুক দেশের মতো ইসলাম কায়েম করতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে, যদি কোনো লিবারাল বা মধ্যম পন্থার কোনো ধর্ম থাকে, স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলতেছেন আমি ইসলামকে কি করছি, মধ্যম পন্থায়, এক্সট্রিম মিজম এখানে কোনো জায়গা নেই। আপনি এখন বলেন, ধরে নেন একটা কথার কথা বললাম, কালকে জামাত ইসলাম ক্ষমতায় আসলে আমার লোন আছে রাষ্ট্রীয়ভাবে, কার কাছে আছে? আইএমএফ এর কাছে আছে, ওয়ার্ল্ড ব্যাংকের কাছে আছে। আমি এখন ঘোষণা দিলাম যেহেতু জামাত ইসলাম ক্ষমতায় আসছি, ইসলাম বলছে কি দেওয়া যাবে না, সুদ দেওয়া যাবে না, অতএব আইএমএফ ওয়ার্ল্ড ব্যাংক আমি তোকে টাকা দিব না। পারবো? পারবো না। আমাকে কি করতে হবে? তাদের টাকাটা শোধ দিয়ে ওখান থেকে তওবা করে বের হয়ে আসতে হবে, যাতে সামনে আর আমি কি না নিতে পারি, সুদ নিতে না পারি। তার মানে হচ্ছে আমি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে চাইলে it takes time. যেমন আর একটা জিনিস আপনাকে উদাহরণ দিই, এলসি খুলবো, আমার একটা সুইফট কোড ইউজ করতে হয়, এই সুইফট কোডের প্রণেতাকে সুইস ব্যাংক। তাহলে আমাকে এলসি যখনই আমি করতে যাব তখন আমি সুইফট কোড ছাড়া, ইউএস ডলারের ট্রানজেকশন ছাড়া আমি কি পারবো? পারবো না। তাহলে কিছু কিছু ক্ষেত্রে কি হচ্ছে, আপনি চাইলে এটা আগামীকালকে পারতেছেন না। সেই ক্ষেত্রে যদি এখন কেউ না জেনে না বুঝে বলে এই কাজটা করতেছে অতএব তো ইসলাম কায়েম হবে না, তাহলে বলতে হবে যে এটা তার লিমিটেশন, তার জন্য আমি তাকে কি বলতে পারি না, গালি দিতে পারি না।
ওকে।